বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার খাসপাড়া বাজার এ কর্মকার দাদার দোকান থেকে। এ কর্মকার দাদা আমাদের কোম্পানির একটি পাওয়ার হ্যামার মেশিন কিনেছে, কাজ করতেছে আমার কর্মকার দাদা। স্পিড বাড়ান, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, বাড়ান স্পিড।